নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ, গা জ্বরজ্বর করছে, গলা বসে গেছে। রাত্রে আমি তবু রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। এখন প্রায় সাড়ে ছটা সাতটা বাজে। আমি আজকে বেশি কিছু রান্না করব না, ডাল করেছি আর আমার পুকুরে বাটা মাছ ধরেছিল, সেই বাটা মাছের ভাজা করেছি। আর বেশি কিছু করতে পারবো না, শরীর খারাপ। আর এদিকে পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নি আর এখানে আমি পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি। দিয়ে এখন আমি ডাল, সেদ্ধ ডালটা যে আছে ওটা আমি ছুঁকে দেবো, দিলে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। সত্যি বলতে শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তবুও আমি ঝটপট হালকা রান্না করে নিয়েছি রাতের জন্য। এই ছিল আমার রাতের রান্না বান্না। গরম গরম ভাতের সাথে ডাল আর গরম গরম মাছ ভাজা, পেঁয়াজ ভাজা খেতে কিন্তু বেশ দারুণ লাগে আমার। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।